ওলামায়ে কেরামের ইজ্জত বাড়লে আপনাদের ক্ষতি? বরং ওলামায়ে কেরামের ইজ্জত বাড়লে উম্মতেরও সম্মান বাড়ে। বিবাহের অনুষ্ঠানে বরের সম্মান মানে যাত্রীদের সম্মান, বরের অপমান মানে যাত্রীদের অপমান। ওলামায়ে কেরাম যদি অপমানিত হয়, গোটা দুনিয়াবাসী অপমানিত হয়। এজন্য ওলামায়ে কেরামের জন্য বেশি বেশি দোয়া করা উচিত। যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ফেসবুকে লেখালেখি করে, বিভিন্নভাবে প্রপাগান্ডা ছড়ায়, চক্রান্ত করে, আল্লাহ এদের হেদায়াত দান করেন। يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم. ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खैरत तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खैरत तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। পাবনার প্রাণ কেন্দ্রে প্রতিষ্ঠিত ইসলামী বিদ্যাপীঠ খালেজ দ্বীনি প্রতিষ্ঠান, গুণের মানুষ তৈরির এক অপ্রতিদ্বন্দ্বী ফ্যাক্টরি জামে আশরাফিয়া পাবনা। দুদিন ব্যাপী মাহফিলের আজ সমাপনী দিন। উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ ইসহাক সাহেব দামাত বারাকাতুহুম, আজকের এই প্রোগ্রামের প্রধান মেহমান হাজারো লাখো আলেমের উস্তাদ, উস্তাদুল আসাতিজা, পীরে কামেল, শেখুল হাদিস আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা পরিচালক Sheikh Zakaria Islamic research centre Dhaka, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তাওবা কবুলের মজলিস, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিস, হাজারো লাখো মানুষের মধ্য থেকে আমাদেরকে আল্লাহ হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিয়ে আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিয়ে মাহশর, সাকিয়ে কৌসর, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, আফতাব নবুয়ত, ফখরে মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে আওয়াজ করে আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। আবার পড়েন। নবীজির উপরে দরুদ পড়লে সওয়াব না গুনাহ? একবার পড়বেন তো তিনটা পুরস্কার পেয়ে যাবেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে যাবে। আরো আস্তে করে বলেন। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমলনামায় যোগ হবে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে যাবে। আল্লাহ বেশি বেশি দরুদের আমল করার তৌফিক আমাদেরকে দান করেন। গতকাল এবং আজ কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক তথ্যবহুল আলোচনা করেছেন হযরত উলামায়ে কেরাম। উলামায়ে কেরামের কথাগুলো উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। আমিন বলেন, কি সমস্যা কোনো? ওলামায়ে কেরামের ইজ্জত বাড়লে আপনাদের ক্ষতি? বরং ওলামায়ে কেরামের ইজ্জত বাড়লে উম্মতেরও সম্মান বাড়ে। বিবাহের অনুষ্ঠানে বরের সম্মান মানে যাত্রীদের সম্মান, বরের অপমান মানে যাত্রীদের অপমান। ওলামায়ে কেরাম যদি অপমানিত হয়, গোটা দুনিয়াবাসী অপমানিত হয়। এজন্য ওলামায়ে কেরামের জন্য বেশি বেশি দোয়া করা উচিত।
যারা উলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ফেসবুকে লেখালেখি করে, বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়ায়, চক্রান্ত করে, আল্লাহ এদের হেদায়াত দান করেন। ওলামায়ে কেরামের চক্রান্ত, বিরুদ্ধে ষড়যন্ত্র, অপবাদ মূলত ইসলামকে ছোট করার ষড়যন্ত্র। কেন? কিয়ামত পর্যন্ত আর কোনোদিন নবী আসবেন না। নাকি পাবনায় রবিউল আউয়ালে নবী আসবেন? কোন সাহাবায়ে কেরাম আসবেন? সত্য কথাটা মানেন আর না মানেন, অন্তত স্বীকার করেন, সমর্থন দিয়েন। সাহাবায়ে কেরামও আসবেন না? কোন আইম্মায়ে কেরাম আসবেন? ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম কেউ আসবেন? বড় বড় আউলিয়া কেরামও আর আসবেন না। কিয়ামত পর্যন্ত এই জাতিকে পরকাল জিন্দেগির যেমন শান্তির ঠিকানা দেখাবেন, দুনিয়াতেও শান্তির ঠিকানা দেখাবেন কোরআন সুন্নাহর আলোকে একমাত্র উলামায়ে কেরাম। কারা দেখাবেন? খুব খেয়াল করি, আওয়াজ বন্ধ রাখি। উলামায়ে কেরাম পথ দেখাবেন, আর কেউ দেখাবার কোনো সুযোগ নাই, অধিকার নাই, অনুমতি নাই। এ জাতিকে সঠিক পথ দেখাবেন কারা? জবান খুলেন, কারা? ওলামায়ে কেরাম। সারা দুনিয়ার বিধর্মীরা পাগল হয়ে গেছে। আন্তর্জাতিক এক চক্রান্ত, এই খেয়াল করেন, আন্তর্জাতিক চক্রান্ত ওলামায়ে কেরামের ইজ্জত নষ্ট করার জন্য। একটু খেয়াল করিয়েন ভাই, কেন? ওলামায়ে কেরামের প্রতি যদি মানুষের ঘৃণা জমানো যায়, তাহলে মানুষ আর ওই আলেমের পেছনে নামাজ পড়বে না, ওই আলেমের বয়ান শুনবে না। তাহলে ইসলাম বন্ধ করে দাও, মাদ্রাসা বন্ধ করে দাও বলতে হবে না, অটো বন্ধ হয়ে যাবে। যুবক বাবারা, অনেক শিক্ষিত মানুষ আপনারা, আমরা টুপিওয়ালারা বোকা, বিশেষ করে আমি বড় বোকা। তবে একটু খেয়াল করিয়ে শুনিয়েন, ভুল হলে ধরায় দিয়েন।
তবে বেয়াদবি যেন না হয়, সাবধান। আলেমদের সাথে বেয়াদবি করে কিন্তু ঘরবাড়ি ছাড়া। কি তোমরা যারা বেয়াদবি করার মন মানসিকতা নিয়ে ঘুরো, তোমরাও গাড়ি রেডি রাখো, কোন সময় দৌড় দেওয়া লাগে হুঁশ নেই। কোন বেয়াদবের আর ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। কোন জালেমকে আর কোন সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। কাফনের কাফন রেডি রাখবেন, যখন আলেম ওলামা ডাক দিবেন আবার ময়দানে আন্দোলন হবে জালেমের বিরুদ্ধে। খালি আওয়ামী লীগ আর বিএনপির দিকে তাকায়েন না, আপনারা ব্যক্তি হিসাবে যারা আলেমের বিরোধিতা করেন রেডি থাকেন, আপনার কপালেও দুর্দশা আছে। ফেসবুকে যারা লেখেন মরার আগে মরা লাগবে, রেডি থাকেন। আজরাইল আসার আগে আর একটা মরা আছে, বেদবি করলে কপাল শেষ। আল্লাহ হেদায়াত দান করুন। তো যে কথাটা বলতেছি খুব খুব খেয়াল করেন, ওলামায়ে কেরামের বিরুদ্ধে চক্রান্ত এটা ইন্টারন্যাশনাল। কেন? ইসলামকে কলুষিত করার জন্য। যেমন আমাদের দেশে বহু এসপি, ডিসি, ওসি তাদের চেয়ারে বসে আমি দেখছি কোরআন শরীফ পড়ে, কোরআন তেলাওয়াত করে। এসপি সাহেব, আপনি কি আলাদা কোরআন শিখছেন? এসপি হওয়ার পরে কোর্স করানো হয়? কয় না। আপনি কোরআন শিখলেন কোথার থেকে? বলে মক্তবে। কোথায়? ওই যে ছোটবেলা মা বাবা মক্তবে পাঠাইছিলেন, ওই সময় কোরআন শিখে ফেলেছে। বাংলাদেশে দাঁড়ায় কোন নাস্তিক, কোন বেঈমান, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন হিন্দু বলে নাই মক্তব বন্ধ করে দাও। খুব খেয়াল করবেন, চিল্লা চিল্লি কম করবেন, কথা বুঝেন। মক্তব বন্ধ করে দাও কোন হিন্দু বলে নাই, ইহুদি বলে নাই, খ্রিস্টান বলে নাই, বৌদ্ধ বলে নাই, কোন নাস্তিকও বলে নাই। এমন আকাম ঘটাইছে অটোমেটিক মক্তব বন্ধ হয়ে গেছে। কি করছে তারা? সকালবেলা যেন মক্তবে ঢুকতে না পারে, সকাল থেকেই স্কুলের আয়োজন। মা মুয়াজ্জিন যখন আজান দিতে উঠে, মাও উঠে সন্তানকে স্কুলে পাঠাবার জন্য। বই ফিরি, গাড়ি ফিরি, নাস্তা ফিরি, এইভাবে দিয়া বাচ্চাগুলোকে ওইমুখী করে দেওয়ার কারণে বলা লাগে নাই মক্তব বন্ধ করো, তাদের অপকৌশলে মক্তব বন্ধ হয়ে গেছে। আমগো মুসলমানের হুঁশ নাই। বেঈমানরা লাফায়, তালে তালে কিছু মুসলমান অন্ধের মতো লাফায়, বুঝে না যে আলেমের বদনাম করলে দিন শেষে ইসলাম খাটো হয়।
মানুষ বলে ইসলামই ঠিক নাই, হুজুরেরা ঠিক নাই, তো এগো কথার ইসলামও ঠিক নাই। এই জন্য আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বলি, যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করে এরা সবগুলো মা বাবার অভিশপ্ত সন্তান। মা বাবার একটাও মহব্বতের সন্তান আলেমের বিরোধিতা করতে পারে না। প্রত্যেকটার কপালে মা বাবার অভিশাপ। আল্লাহ পাক ওই গজব থেকে সন্তানদেরকে হেফাজত করেন। আমি আপনাদের সামনে আলোচনার জন্য কোরআনে হাকিমের সূরা আহজাবের দুই টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। ইখলাস ও রুহানিয়তের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা বলার জন্য, শুনবার জন্য আমাকে এবং আপনাদেরকে দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, জবানের দ্বারা যা বলো সঠিক সত্য শালীন ভাষায় বলো। লাভ ইউসলিহ লাকুম আ'মালাকুম, বিনিময় তোমাদের সব আমল কবুল করে নেবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু, যে এবং যারা আল্লাহ এবং নবীর অনুসরণ করবেন, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, অতঃপর তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয়। অর্থাৎ এই গুণের মানুষগুলো বিনা হিসাবে জান্নাতি। রহমতের নবী বলেন, ও দুনিয়ার উম্মতের দল, দুটো জিনিস যদি হেফাজতের জিম্মাদারি নেও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। এই জায়গাটা কি জন্য খোলা রাখলেন যে কি পরিমাণ বাতাস আসতেছে? নবী বলেন, দুই জিনিস হেফাজতের জিম্মা যদি নাও, আমি মোহাম্মদ তোমাদের জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। কয় জিনিস? জবান খুলেন, কয় জিনিস? প্রথম হলো জবান কন্ট্রোল করো, হেফাজত করো। দ্বিতীয়, লজ্জাস্থানের হেফাজত যদি করো, আমি রসুল ওয়াদা করলাম তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা আমি নিয়েছি। আয়াত এবং হাদিসের তরজমার উপরে মূল আলোচনার বিষয়বস্তু হলো জবানকে কন্ট্রোল করো।
এখানে আল্লাহ চোখ হেফাজত করো, কান হেফাজত করো, এটা আল্লাহ বলেননি। জবান হেফাজত করো কেন বললেন? এর কারণ হলো পুরো বডির মধ্যে জবান হলো একটা দামি বস্তু এবং আল্লাহর নিয়ামত। অন্যদিকে এটা মারাত্মক একটা অস্ত্র। নিয়ামত কেন? হাত, চোখ, কান, পা, পেট, খানা, ক্ষুধা, এগুলো সব পশুর মধ্যে আছে। পশুর মধ্যেও আছে হাত, পা, কান, চোখ, পেটও আছে, ক্ষুধাও আছে, খানাও আছে, এগুলো আমাদেরও আছে। কিন্তু আমাদের মধ্যে পশুর মধ্যে ব্যবধান করে দিল আমাদের জবানের আওয়াজ। ওরা হায়ওয়ান, আমরাও হায়ওয়ান। ওরাও হায়ওয়ান, আমরাও কি হায়ওয়ান। তবে আমাদের ব্যবধান হলো আমরা নাতেক, হায়ওয়ানে নাতেক। তাহলে পশু আর মানুষের মধ্যে ব্যবধান করে দিল জবানের আওয়াজ। এই যে আমি মাউথ সামনে নিয়ে কথা বলতেছি, আমার কথাগুলো মেশিনে টেনে হর্ন থেকে বের করে বহুদূর পৌঁছায় দিচ্ছে। যে মেশিন এই কাজগুলো করতেছে, এই মেশিনটা লাগাতার দীর্ঘ টাইম চলতে পারবে না, একটা লিমিটেশন দেওয়া আছে। এর থেকে বেশি চালাইতে গেলে আগুন জ্বলে যাবে, তার মার পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু জিহ্বা নামের মেশিন চলতেছে বছরকে বছর, বছরকে বছর, বছরকে বছর। দুনিয়াতে জন্ম নেয়ার পর আজ পর্যন্ত কারো 20, কারো 30, 40, 50 বছর পর্যন্ত এই জবান দিয়ে কত হাজার কোটি কথা সাপ্লাই হলো। এক সেকেন্ডের জন্য এই জবান বন্ধ নাই। কথা বলতে বলতে ঠোঁট ব্যথা করে, গাল ব্যথা করে, কপাল ব্যথা করে, জিহ্বা কখনো ব্যথা করে না। ঠিক নেই? আল্লাহর কত বড় নিয়ামত। মোবাইলে কথা বলতেছি, দীর্ঘ টাইম কথা বলার পরে কথার মাঝখানে আসল টাইমে কথা কেটে গেল, মাথা গরম হয়ে গেল। ব্যাপার কি? স্ক্রিনে তাকায় দেখলাম নেটওয়ার্কের কোনো সমস্যা, দেখি না ফুল নেটওয়ার্ক মজুদ। মোবাইলে কি টাকা নষ্ট হয়ে গেল?
টাকা কমে গেল নাকি ব্যালেন্স নাই? চেক করে দেখা গেল মোবাইলে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্সও আছে। ভালো করে তাকায় দেখলাম তো বন্ধ হয় কেন? নেটওয়ার্কও ঠিক আছে, টাকাও আছে, কথা কাটে কেন? নজর করে দেখি মোবাইলে চার্জ নাই। কি নাই? দ্রুত পাওয়ার হাউসে লাইন লাগায় চার্জ দাও। ফুল চার্জ দিয়ে আবার বন্ধুর সাথে তুমি আনলিমিটেড কথা বলো, আর কাটবে না। কথা চলতেছে, চার্জ ফুল, কথা চালাও আনলিমিটেড। এরে আল্লাহর গোলাম, আল্লাহর দেয়া নিয়ামতের জিহ্বা দিয়া জীবনে কত কোটি হাজার কথা তুমি বলছো, এক সেকেন্ডের জন্য জবান বন্ধ হয় নাই। একটু চিন্তা কর, এই জবানের কথা কোথা থেকে বের হয়? মানুষ কেটে কেটে টুকরো করে দেখো কথা কোথায় জমা আছে। কোথাও জমা আছে? কথা কয় না। জমা আছে কোথাও? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। জিহ্বা যে চলতেছে, কথা চলতেছে, এটার চার্জ কইতন হয়, কোথা থেকে চার্জ আসে? চিন্তা করো বান্দা, আল্লাহ পশুরে ভালো মন্দ যাচাই করার জ্ঞান দান করেন না, আল্লাহ মানুষকে দান করেছেন। গবেষণা করো মানুষ, তোমার মধ্যে গবেষণার মতো মেধা দিলাম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
گر بصورت آدمی انسان بودی، আহমদ আবু জাহল হাম একসা বুদি, আদমি রা লাহম শাহম পশতে নিস্ত, আদমিয়ত জুজ রেজায়ে দুস্ত নিস্ত, আদমি রা আদমিয়ত লাজিম است, عود را گر بو نباشد هیزم است। আল্লাহ বলেন, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, কম না বেশি? ঘুমাইতেছেন? অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে কেন? দেখছেন নি, মানুষের এত দাম, মানুষের মতো দামি নূরের সৃষ্টি ফেরেশতারা 24টা ঘন্টা আল্লাহর তসবিহ পড়ে, বদনাম করে না।